এতিম সন্তান ডাক দিয়ে বলে, গো নবী, আপনি যদি আমার বাবা হয়ে যান আর মা আয়েশা যদি আমার মা হয়ে যায়, আল্লাহর কসম, এই পৃথিবীর বুকে আমার চাইতে সুখী আর কেউ নাই। এই পৃথিবীর ভিতরে আমার চাইতে সৌভাগ্যশালী আর কেউ নাই। সুবহানাল্লাহ। নবীজি এতিমদের খোঁজ খবর নিয়েছেন। আজকে দেখা যায় অনেক সন্তান এতিম দুনিয়াতে, বাবা নাই, মা নাই। এই জন্য এই সমস্ত সন্তানদের খোঁজ খবর নিব, তাদের মাথায় হাত বুলায় দিব। নবীজি বলেন, যে ব্যক্তি এতিমের মাথায় হাত বুলায় দেয়, তার হাতের নিচে যতগুলো পশম থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এর সমপরিমাণ সওয়াব তার আমলনামায় লিখে দেয়। আমার ভাইয়ারা, আমি যখন ছোট্ট ছিলাম, আপনি যখন ছোট্ট ছিলেন, আপনার আমার মা আমাদের জন্য কত কষ্ট করেছেন। এই জন্য নবীজি বলেছেন, মার খোঁজখবর নিবা, মাকে কষ্ট দিবা না। সামনে ঈদ আসতেছে, মাকে কষ্ট দেওয়া যাবে না। শ্বশুর বাড়িতে দামি দামি ঈদের মার্কেট পাঠাইব, ঘরের কোনায় বাবা বসে বসে কাঁদবে, ঘরের কোনায় মা বসে বসে কান্না করবে। আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে যাবে রে সন্তান। ওরে ঘুষকান্দার যুবক ভাই, ঈদের সময় মাকে খুশি রাখতে হবে, বাবাকে খুশি রাখতে হবে। মার জন্য তোমার যত সামর্থ্য আছে, তোমার সামর্থ্য অনুযায়ী সবচাইতে দামি পোশাকটা মার গায়ে যেন পরানো হয়, সবচাইতে দামি পোশাকটা যেন বাবার গায়ে পরানো হয়। মা বাপ তোমার প্রতি খুশি হবে, আল্লাহর আরশ তোমার প্রতি খুশি হয়ে যাবে। কারণ মা বাপ যদি খুশি থাকে, আল্লাহ খুশি। নবীজি বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা। মা বাপ হলো তোমার জন্য জান্নাত, মা বাপ হলো তোমার জন্য জাহান্নাম। মা বাপ যদি তোমার প্রতি খুশি হয়, জান্নাতে যাইতে পারবা। আর মা বাপ যদি তোমার প্রতি অসন্তুষ্ট হয়, জাহান্নাম ছাড়া তোমার কোনো উপায় নাই। মা বাপ যদি অসন্তুষ্ট হয়, কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না। তোমার রোজা, তোমার তারাবি, তোমার সেহরি, ইফতার, কোনো কিছু আল্লাহর দরবারে কবুল হবে না, যদি মা বাবা অসন্তুষ্ট থাকে। এই জন্য মা বাবাকে খুশি রাখতে হবে, মা বাপ যেন অসন্তুষ্ট না হয়। হযরত বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি হজ করার জন্য হজে গিয়েছে। যখন তিনি হজ করে আল্লাহর কাছে ডাক দিয়ে বলে, মালিক, আমার বড় জানতে ইচ্ছা হয় এই বছর কার কার হজ কবুল হয়েছে, কার কার হজ কবুল হয় না। আল্লাহর পক্ষ থেকে জানিয়ে দেওয়া হলো এই বছর সকলের হজ কবুল হয়েছে, একজনের হজ কবুল হয় নাই, তার নাম হলো হারুন। বায়েজিদ বোস্তামী আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, কে সেই ব্যক্তি, কোথায় গেলে তাকে পাইব, আমাকে একটু সন্ধান দিয়ে দেন। আমার বড় জানতে ইচ্ছা হয় সকলের হজ কবুল হয়েছে, তার হজটা কেন কবুল হয় না? জানিয়ে দেওয়া হলো সাফা মারওয়ার পাদদেশে গিয়া দেখো একজন ব্যক্তি, তার হাত নাই পা নাই, গড়ায় গড়ায় কান্না করে। বায়েজিদ বোস্তামী সেখানে গেলেন, গিয়া দেখে হাত নাই পা নাই, হাত কাটা পা কাটা, গড়াগড়ি করে আল্লাহর কাছে কান্নাকাটি করতেছে। আল্লাহকে বলে লাব্বাইক, আল্লাহর তরফ থেকে আওয়াজ আসে লা লাব্বাইক, লা লাব্বাইক, তোমার হজ কবুল হয় নাই, তোমার লাব্বাইক কবুল হয় নাই। বায়েজিদ বোস্তামী ডাক দিয়ে বলে, ও ভাই হারুন, তুমি কি শোনো না? আওয়াজ আসতেছে তোমার হজ কবুল হয় নাই, সুতরাং কেন বারবার তুমি বলতেছো, বলার দ্বারাতে কোনো লাভ নাই। বলে আজকে তো আপনি এখন শুনতেছেন, আমি প্রতি বছর এখানে আসি লাব্বাইক বলি, আওয়াজ আসে লা লাব্বাইক লা লাব্বাইক, তোমার হজ আল্লাহর দরবারে কবুল হয় নাই। এবার বায়েজিদ বোস্তামী ডাক দিয়া বলে, ও ভাই, কি এমন করেছো যার কারণে আল্লাহ তোমার প্রতি এত সন্তুষ্ট, আল্লাহ তোমার প্রতি নারাজ? ডাক দিয়া বলে, ভাই, আপনি কি সেই বায়েজিদ বোস্তামী যার নাম সমস্ত শহরে গঞ্জরে বন্দরে সকলেই চিনে জানে, জামানার শ্রেষ্ঠ ওলি বায়েজিদ বোস্তামী? বলে হ্যাঁ, আমি সেই বায়েজিদ। বলে আপনার কাছেই বলতে হয়, আপনার কাছে সব কিছু বলতে বলে বলছি আমি আমার মনের কথা। আমি যখন ছোট্ট ছিলাম, আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, আমার মা নতুন করে বিবাহ বসে নাই, আমাকে লালন পালন করেছে বড় কষ্ট করে। আমি যখন বড় হয়েছি, আমার বিবাহের বয়স হওয়ার পরে সুন্দর একটা নারীর সাথে আমার বিবাহ পড়ায় দেওয়া হলো। বিবাহের পরে আমার স্ত্রীর সাথে সংসার ভালোই চলছে, কিন্তু স্ত্রী বারবার বারবার মার বিরুদ্ধে আমাকে বলে, মার বিরুদ্ধে আমাকে বারবার আমার কাছে বলে। আমি মাকে ডাক দিয়ে বললাম, মা, তুমি তোমার পুত্রবধূর সাথে এমন আচরণ কেন করো? তোমার পুত্রবধূ বারবার তোমার বিরুদ্ধে অভিযোগ করে, বলে না, তোমার স্ত্রীকে তো আমি কিছুই বলি নাই, তার সাথে আমি কেন ঝগড়া করবো রে সন্তান?
না, তোমার স্ত্রীকে তো আমি বলি নাই, তার সাথে আমি কেন ঝগড়া করবো রে সন্তান?
আমার মনে বড় কষ্ট, আমি কোথাও বিবাহ পর্যন্ত বসি নাই তোমার জন্য, কারণ দিলের ভিতরে তোমার মায়া মহাব্বত।
আমার মনে বড় কষ্ট, বিবাহ পর্যন্ত বসি নাই তোমার জন্য, কারণ দিলের ভিতরে তোমার মায়া মহাব্বত।
আজকে তোমাকে নারী সুন্দরী স্ত্রী তুমি পাইলা, এখন তুমি আমাকে দোষী সাব্যস্ত করো।
আজকে তোমাকে নারী সুন্দরী স্ত্রী তুমি পাইলা, এখন তুমি আমাকে দোষী সাব্যস্ত করো।
ওরে সন্তান, না না না, আমি তোমার স্ত্রীকে কিছুই বলি নাই।
না না না, আমি তোমার স্ত্রীকে বলি নাই।
এইভাবে কিছুদিন যাইতে যাইতে স্ত্রী বারবার সন্তানের কান ভারী করে এক পর্যায়ে সন্তান বাইজিদ বুস্তামির কাছে ডাক দিয়ে বলো, ভাই, আমার স্ত্রীর কথা বারবার শুনতে শুনতে আমার কাছে এক পর্যায়ে বিরক্ত লেগে গেল।
এইভাবে যাইতে যাইতে বারবার ভারী করে এক পর্যায়ে ডাক দিয়ে ভাই, আমার কথা বারবার শুনতে শুনতে আমার কাছে লেগে গেল।
আমি আসলাম, মার কাছে এসে ডাক দিয়ে বলি, মা, বারবার বলেছি স্ত্রীর সাথে ঝগড়া করবো না, তুমি কেন বারবার ঝগড়া করো?
বারবার ঝগড়া করো, বারবার ঝগড়া করো।
এই কথা বলে আমি আমার এই হাত দ্বারাতে মার গালে ছপটাঘাত মেরেছি।
এই কথা বলে আমি আমার এই হাত দ্বারাতে মার গালে চপটাঘাত মেরেছি।
আমি আমার এই হাত দ্বারাতে আমার মার গালের মধ্যে চড় দিয়েছি।
আমি আমার এই আমার গালের মধ্যে
শুধু তাই নয়, যেই মার বুকের দুধ আমি পান করেছি, আমি আমার পা দ্বারাতেই ওই মার বুকে আমি লাথি মেরেছি।
পান করেছি, পা দ্বারাতে আমি
মাকে লাথি মেরে আমি ফেলে দিয়েছি, মা বেহোশ হয়ে গেছে।
মাকে লাথি মেরে আমি ফেলে হয়ে গেছে।
মার হুঁশ ফেরার পরে মা ডাক দিয়ে বলে, রে সন্তান, ওরে সন্তান, কত কষ্ট করে তোকে মানুষ করেছি। তোর বাবা দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে অন্যের বাড়িতে আমি কাজ করেছি, অন্যের বাড়িতে কাজ করে ওই টাকা দিয়া তোকে আমি মানুষের মতন মানুষ করেছি।
বাবা বিদায় নেওয়ার বাড়িতে আমি কাজ করেছি, কাজ করে দিয়া তোকে আমি মানুষের মতন মানুষ করেছি।
যেই বুকের দুধ পান করে তুই বড় হয়েছিস রে সন্তান, ওই বুকেই তুই লাথি দিলে। আমি আল্লাহর কাছে ফরিয়াদ করি যেন মালিক আমার চোখের সামনে যেন তোর উপরে আল্লাহর গজব নাজিল না করে, কারণ আমি মা হয়ে এটা সহ্য করতে পারবো না।
আল্লাহর কাছে ফরিয়াদ করি যেন মালিক আমার চোখের সামনে যেন তোর উপরে আল্লাহর না করে, মা হয়ে এটা না।
ও আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী, আজকে দুনিয়াতে আমার মা নাই,
ও আল্লাহর ওলি বায়েজিদ আজকে দুনিয়াতে
আমার শ্রেষ্ঠ সম্পদ দুনিয়াতে নাই, আমি বুঝতে পেরেছি আমার চাইতে অপরাধী এই আকাশের নিচে জমিনের উপরে আর কেউ নাই। এই জন্য আমি আমার অন্যায়ের কথা বুঝতে পেরে যে হাত দ্বারাতে মার গালে আঘাত করেছি, আমি নিজের অন্যায় অনুতপ্ত হইয়া ধারালো অস্ত্র দিয়া আমার পায়ের নিচে একটা পা রেখে আরেকটা হাত দ্বারাতে আমার দেহ থেকে হাতটাকে বিচ্ছিন্ন করে ফেলেছি, কেটে ফেলেছি। ওরে বায়েজিদ বোস্তামি, যে পা দ্বারাতে আমার মাকে আমি লাথি মেরেছি, মার বুকে লাথি দিয়েছি, আমি বুঝতে পেরেছি আমার চাইতে অপরাধী আর কেউ নাই। এই জন্য আমার পা ধারালো অস্ত্র দিয়ে আমার দেহ থেকে পাকে বিচ্ছিন্ন করে দিয়েছি। এখন আমার হাত বিচ্ছিন্ন, আমার পা বিচ্ছিন্ন। এই সাফা পাহাড়ের পাদদেশে গড়াগড়ি করে আল্লাহর কাছে কাঁদি, কিন্তু আল্লাহ পাক আমার কান্না কবুল করে না, আল্লাহ পাক আমার লাব্বাইকের আওয়াজ কবুল করে না। বায়েজিদ বোস্তামি আল্লাহর কাছে ডাক দিয়ে বলে, মালিক, আপনার যে বান্দা তার নিজের পাপের অপরাধের অনুশোচনা করে নিজের দেহ থেকে হাতটাকে বিচ্ছিন্ন করে ফেললো, নিজের দেহ থেকে পাটাকে বিচ্ছিন্ন করে ফেললো, ওগো আল্লাহ, আপনি কি পারেন না তাকে ক্ষমা করে দিতে? আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে গায়েবী থেকে আওয়াজ, ও বায়েজিদ বোস্তামি, না, তার জন্য তুমি কোনো দোয়া করবে না। এই নাফরমানকে কিয়ামতের ময়দানে তার মার সামনে হাজির করা হবে। মা যদি তাকে ক্ষমা করে তাহলে আমি আল্লাহ ক্ষমা করব, মা যদি তাকে ক্ষমা না করে আমি আল্লাহ তাকে ক্ষমা করব না। এই জন্য মা যদি কষ্ট পায়, আল্লাহ পাক রব্বুল আলামিন যতক্ষণ মা ক্ষমা না করবে আল্লাহ পাক ক্ষমা করবেন না। এই জন্য রমাদানুল মুবারক শেষ হয়ে যাচ্ছে, মাকে ভালো কিছু ইফতার করাবেন, সেহরিতে মাকে বাবাকে ভালো কিছু খাওয়াবেন, আল্লাহর আরশ খুশি হয়ে যাবে। ঈদ আসতেছে, মার্কেট করবেন, মা বাবার জন্য উত্তম মার্কেট করেন, মা বাপ খুশি হবে, আল্লাহর আরশ খুশি হয়ে যাবে। মা বাপ যদি খুশি হয়ে যায়, এই দুনিয়াতে সন্তানের কপাল খুলে যায়, দুনিয়াতে সন্তানের ইজ্জত সম্মান আল্লাহ বৃদ্ধি করে দেন। এই সন্তানটাকে দুনিয়াতে আল্লাহ পাক কোটি টাকার মালিক বানিয়ে দেন। সুবহানাল্লাহ বলেন।
এজন্য এই রমজানটাকে আমরা কাজে লাগাবো। যতক্ষণ সময় আছে, যদি মার সাথে অন্যায় করে থাকি, বাবার সাথে যদি অন্যায় করে থাকি, পা ধরে ক্ষমা চাইব। মা বাপ যদি ক্ষমা করে দেন, আল্লাহ পাক আমাদেরকে ক্ষমা করে দেবেন। আর মা বাপ যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, তাহলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহর শিখানো দোয়া মা বাবার কবরের সামনে গিয়ে আমরা পাঠ করব। পাঁচ ওয়াক্ত নামাজের পরে মার জন্য বাবার জন্য কেঁদে কেঁদে দোয়া করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করেন। আমরা সকলে পড়ছি আমিন।